জামাত ইসলামীর আভ্যন্তরীণ হিসাব নিকাশ নিয়ে এখন জাতীয় রাজনীতিতে তোলপাড়। বড় বড় মিডিয়ার লেড নিউজ, বড় একদম আট কলামের রিপোর্ট, প্রথম পাতায় শেষ পাতায় রেড কালারের, যে জামাতের মনোনয়ন নিয়েও বিরোধ দ্বন্দ্ব, আটটা আসনের তালিকা এসেছে। কখনো সমকাল রিপোর্ট করে, কখনো কালবেলা, কখনো যুগান্তর, কখনো এই সেই প্রথম আলো। এর মানে এটা অতীতে কখনো ছিল না যে জামাতের আভ্যন্তরীণ মনোনয়ন নিয়ে ইখতিলাফ, এটা এখন পর্যন্ত দ্বন্দ্বের পর্যায়ে পৌঁছেনি, ইখতিলাফ বলতে পারেন। তো এটা নিয়ে জাতীয় রাজনীতির একটা এজেন্ডা হবে এবং এই জামাতের অভ্যন্তরীণ জাতীয় রাজনীতির এজেন্ডা শুধু পত্রিকায় আসে না। আমার মূল পয়েন্ট যেটা এই আলোচনা, কারণ এই টাইপের আলোচনা আগেও করেছি, কিন্তু এবারে নতুনত্ব হচ্ছে যে জামাতের নমিনেশন নিয়ে যে কিছু দ্বন্দ্বের খবর পাওয়া যাচ্ছে, এটাকে পুঁজি করে বিএনপি অপরাজনীতি করার চেষ্টা করছে, জামাত বিরোধী রাজনীতি করার চেষ্টা করছে। এই জায়গাটা হচ্ছে আমাদের প্রশ্ন। এই জায়গায় বিএনপি অলরেডি ধরা খাচ্ছে, বিএনপি ব্যর্থ, বিএনপির ব্যর্থতা, বিএনপির চেষ্টা ব্যর্থ। জামাতের আভ্যন্তরে যে হিসাব নিকাশ, যে দ্বন্দ্ব যতটুকু দেখছেন, এটা এখন পর্যন্ত ইখতিলাফের পর্যায়ে এবং এটা কোনো নেগেটিভ ইম্প্যাক্ট এখন পর্যন্ত নাই, যা আছে পজিটিভ। নেগেটিভ কোনো জামাতের শৃঙ্খলা গেছে, শেষ হয়ে গেছে, কিচ্ছু না, এরকম কিচ্ছু না। বড় দল হিসাবে এই যতটুকু ইখতিলাফ সামনে এসেছে এটা ব্লেজিং। আমি বারবার বলছি কেন, যে জামাতের লোকজনের মধ্যে ক্ষমতা আসার আগেও একটা পারসেপশন রয়েছে জামাতের মধ্যে কোনো ঝামেলা নাই, কোনো ইখতিলাফ নাই, কোনো গ্রুপিং নেই। তো এই যে ভুল মিসকনসেপশন জামাতের নেতাকর্মীদের, এটা একটা নেগেটিভ দিক। এবং কোনো সমালোচনা, ত্রুটি বিচ্যুতি পর্যালোচনায় রাজি না, এরকম অন্ধ অনুসারী জামাতের প্রচুর, বরং বেশিরভাগ। তো এই ধরনের মানসিকতা নিয়ে ক্ষমতা আসলে খুব সহজে তাদের পতন হওয়ার সম্ভাবনা থাকে। কারণ গণতন্ত্র একটা ডাইভার্সিফাইড বিষয়, এখানে ভিন্নমত থাকবে, আপনার সমালোচনা থাকবে, আপনার ত্রুটি বিচ্যুতি থাকবে, এগুলো দ্রুত সংশোধন করতে হবে। আপনি মানুষের গালি খাবেন, তারপরও তার সাথে কাজ করতে হবে। সকালে দুপুরে বিকালে ধাক্কাধাক্কি করবেন, রাতে একসাথে খাবেন, এক মাস মারামারি করে দ্বিতীয় মাসে এক মঞ্চে বসে কোলাকুলি করবেন, এটি গণতন্ত্র। এইটা পারবেন না, আপনি টিকতে পারবেন না। তো জামাতের লোকজন এটা কল্পনাও করে না যে ধাক্কাধাক্কি করে আবার রাতে একসাথে খাবো, একসাথে মিলেমিশে গলাগলি করব। না, এটা করতে হবে আপনাকে। এটা রিয়ালিটি, এটা ডেমোক্রেসির রিয়ালিটি, যেহেতু আপনি ডেমোক্রেটিক পলিটিক্সে আছেন। তো এই জায়গায় এই জামাতের মনোনয়ন নিয়ে কিছু ইখতিলাফ, এটা জামাতকে ট্রেনিং দেয়, জামাতকে সমালোচনা সহ্য করতে, সংশোধন করতে, অথবা ভিন্ন মতকে ট্যাকেল দিতে, ভিন্ন মতকে ডিল করতে জামাতকে শেখায়। পুরোটাই পজিটিভ।
আর জামাতের লোকজন এখন পর্যন্ত এরকম না যে দুই গ্রুপে মারামারি করে একদম তোলপাড় সৃষ্টি করে বা এই মনোনয়ন নিয়ে দ্বন্দ্ব এগুলো হলো, কিন্তু আর এক দলের সাথে মিলবে এবং যাকে মানতে পারেনি তাকে পরাজিত করতে বিদ্রোহী প্রার্থী হবে, ওই পর্যায়ে জামাত যায়নি। ওই পর্যায়ে গেলে সমস্যা ছিল। সমস্যা কোন পর্যায়ে খেয়াল রাখবেন, মনোনয়ন নিয়ে দ্বন্দ্ব সমস্যা সেই পর্যায়ে যখন দ্বন্দ্বের ফলে বিদ্রোহী প্রার্থী দাঁড়িয়ে যায় সরাসরি, দ্বন্দ্বের ফলে প্রতিপক্ষের সাথে হাত মিলিয়ে প্রার্থীকে পরাজিত করার চেষ্টা করে, ওইটা ক্ষতিকর, যেটা বিএনপিতে আওয়ামী লীগে আছে। কিন্তু জামাতে আপনি এই আট আসনে দশ আসনে আপনি যতই দেখেন, শাহজাহান চৌধুরী, শামসুল ইসলাম খান যতই দ্বন্দ্ব দেখেন, কখনো একে অপরের এবং কিছুটা ধাক্কাধাক্কিও আছে, সাতকানিয়া লোহাগাড়ি আমি জানি, কিন্তু কখনো প্রতিপক্ষের সাথে হাত মিলিয়ে নিজ দলের প্রার্থীকে হারাতে চাইবে এই ঘটনা ঘটবে না এবং এই ঘটনার ধারে কাছেও যায়নি, অতএব কোনো সমস্যা না। বিদ্রোহী প্রার্থী হবে এরকম চান্স সম্ভাবনা বা এখন পর্যন্ত ওই পর্যায়ে যায়নি। জামাতের ভোট ভাগ হয়ে যাবে না, হ্যাঁ অমুক প্রার্থীকে অমুককে প্রার্থী করা ঠিক হয়নি, সে অযোগ্য, তার সমস্যা আছে, প্রার্থী অমুককে করা, এটা নিয়ে প্রচুর একতেলাপ, ঠিক আছে, কিন্তু এই কারণে ভোট ভাগ হয়ে অন্য বাক্সে চলে যাবে এইটা না। অতএব জামাতের কোনো ক্ষতিকর দিক নেই জাতীয় রাজনীতিতে যতই চেষ্টা করেন। তো বিএনপি যেসব মিডিয়া দখল করেছে, এখন একটা রাজনীতি করছে, কিছু মিডিয়া স্বতঃস্ফূর্তভাবে জনগণের চাহিদা অনুযায়ী এগুলো পিক করে রিপোর্ট করছে, it's good. জামাতের মধ্যে মনোনয়ন নিয়ে ইখতিলাফ জামাতের মধ্যে, যেটা অতীতে ছিল না। কিন্তু বিএনপির দখলকৃত কিছু মিডিয়া আবার তাদের মেকানিজম ব্যবহার করে রিপোর্ট করায় জামাতের ইমেজ নষ্ট করার জন্য। দেখছো বিএনপির কামড়াকামড়ির কারণে তোমরা বিএনপিকে ভোট দেবে না, জামাত সুশৃঙ্খল, জামাতের মধ্যেও দ্বন্দ্ব। এটা হচ্ছে বিএনপির ব্যর্থ চেষ্টা। আরে জামাতের মধ্যে যেটা, ওটা তো ইখতিলাফ, ওখানে তো একটা ভোট এদিক ওদিক যাওয়ার সম্ভাবনা নাই। আর উম্মাতের মধ্যে ইখতিলাফ এটা রহমত, এটা হাদিস না, কিন্তু এটা একটা সঠিক বক্তব্য। অনেকে বলে যে আমার উম্মত ইখতিলাফু ইখতিলাফু ফিল উম্মতি রহমাতুন, এরকম একটা জাল হাদিস আছে, কিন্তু এটা হাদিস না হইলেও না হলেও কথা ঠিক, হাদিসের মতন এটা অন্য হাদিসের সাথে ক্লোজ। ইখতিলাফ না থাকলে মানুষ থাকতে পারে না, এটা পৃথিবীর রিয়ালিটি। আর ইখতিলাফবিহীন দল সেটা ধ্বংস হবে। ইখতিলাফবিহীন কোনো দল হয় না, সাহাবীদের মধ্যে ছিল এবং থাকবে। ফেরেশতাদের মধ্যে নানান বিষয়ে ইখতিলাফ হয়, আল্লাহ সমাধান করে দেয় যে এটা এইভাবে না এইভাবে।
পৃথিবীটাই এরকম। অতএব সে ইখতিলাফ চর্চা হচ্ছে জামাতে, এর মধ্য দিয়ে জামাতের পিউরিফিকেশন আছে, এর মধ্য দিয়ে সৌন্দর্য বাড়ছে। এই আটটা আসলে ইখতিলাফ জামাতকে যে কতটা যোগ্য করছে, জামাতের কত দুর্বলতা ওভারকাম করাচ্ছে, আপনি চিন্তাও করতে পারবেন না। আমি খুশি হতাম এই আটটা আসনে ইখতিলাফ না হয়ে যদি চল্লিশটা আসনে হতো, তাহলে জামাত আরো বেশি স্মার্ট হতো, আরো বেশি যোগ্য হতো, জামাতের নেতাকর্মীদের মধ্যে ডেমোক্রেটিক ভ্যালুস আরো বেশি স্ট্রং হতো এবং ভিন্নমতকে ডিল করার ডিল করতে আরো বেশি এক্সপার্ট হতো, যাতে ক্ষমতা আসলে খুব সহজে ভিন্নমতকে ডিল করে চলতে পারে। ভিন্নমতকে ডিল করা সবচেয়ে ভালো পারেন বাংলাদেশে শেখ হাসিনা। ভিন্নমত কাকে দমন করতে হবে এটাও জানতো, আবার কাকে টাকা দিয়ে ম্যানেজ করতে হবে এটাও জানতো। যেমন হেফাজত বা কিছু হুজুরদের কিছু পয়সা দিলেই কেনা যায়, এটা জানেন, এই জন্য সবাইকে কিন্তু পেটাতে না। কিন্তু যাকে টাকা দিয়ে কেনা যায় না, যেমন জুনায়েদ বাবুনগরী, তাকে কিন্তু পিটিয়েছে, মারাত্মক নির্যাতন করেছে। কিন্তু আহমদ শফিকে টাকা দিয়ে কেনা যায় এটা জানতো, এই কারণে আহমদ শফির ছেলের মাধ্যমে পয়সা দিয়ে কিনেছে। আবার জুনায়েদ এই কি যেন এই মহিবুল্লাহ বাবু সিটি, একে পয়সা পাতি দিয়ে ভারতের মাধ্যমে ম্যানেজ করা যায় জানে, এই কারণে নানান গ্রুপ তাকে ম্যানেজ করেছে, দুইশো বছর ক্ষমতায় থাকার গ্যারান্টি নিয়েছে। এটা হচ্ছে বাস্তবতা। তা কালবেলা একটা রিপোর্ট করেছে, মনোনয়ন নিয়ে বিরোধ জামাতেও, নোট অফ এক্সক্লামেশন। এটা হচ্ছে ওই বিএনপি দখলকৃত মিডিয়া বিএনপি করিয়েছে, এমনভাবে কন্টেন্টগুলো সাজিয়েছে যে এই জামাত তো খারাপ, বিএনপিও বিএনপির মতোই। কিন্তু না, এই যে বললাম জামাতেরটা ইখতিলাফ পর্যায়ে, এখানে ভোট ভাগ হওয়ার কিছু নাই, বুঝতে পারছেন? তবে এটা জামাতের জন্য আরো একটা দিক থেকে ভালো, এই দিক থেকে জামাতের আভ্যন্তরীণ হিসাব নিকাশ এখন জাতীয় রাজনীতির এজেন্ডা, কিন্তু এটাকে পুঁজি করে জামাতের বিরুদ্ধে রাজনীতি করার চেষ্টা করছে বিএনপি, কিন্তু আপনি কিচ্ছু করতে পারবেন না, আপনি সিঙ্গেল সফলতা পাবেন না, not a single. অতএব বিএনপির চেষ্টা ব্যর্থ, আর জামাতের এতে লাভ আর লাভ, লাভ আর লাভ। জাতীয় রাজনীতি আলোচনা হয়, জামাতের প্রার্থী এ না হয়ে এ হয়ে ভালো হতো, এটা চায়ের দোকানে আলোচনা হয়, অথচ একসময় এই আলোচনাই হতো না। এর মানে জামাত এখন জনগণের ভাবনার বিষয়, কল্পনার বিষয়, চায়ের দোকানের বিষয়। ক্ষমতায় যাবে জামাত, কেউ ঠেকাতে পারবে না।